একটা গ্রামে মন্টু নামের একটা লোক বাস করত। লোকটি ছিল ভীষণ খুঁতখুঁতে স্বভাবের, তাই তো লোকটাকে কেউ পছন্দ করতো না, আবার সেও কাউকে পছন্দ করতো না। তাই তো সে বাড়ি থেকে দূরে একটা ভাড়া বাড়িতে থাকতো আর সময় মতো একটা অফিসে জব করতো, আসা যাওয়া করতো। এভাবেই তার দিন ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ একদিন সকালে যা ঘটল,
আহারে, অনেক বেশি দেরি হয়ে গেল অফিসের জন্য, দেরি হয়ে যাবে, কি আর করি। আচ্ছা, চাটা বসিয়ে বাকি কাজ ঝটপট করে নেই, তাহলে খেয়ে চলে যাব।
একথা ভাবতে ভাবতে লোকটি তাড়াহুড়ো করে রান্না করে গেল। তারপর চাটা চুলায় বসিয়ে সে তার অন্যান্য কাজ করতে লাগলো।
বানিয়ে নিলাম ঝটপট একখানা ফ্রেঞ্চ টোস্ট, ব্রেডের মধ্যে ডিম বাটার দিয়ে সেঁকে নিয়ে খেয়ে নিলাম। কেবল একা চলা কষ্টের, কি মজা করে বানিয়ে খেয়ে নিলাম ঝটপটের নাস্তা।
লোকটা তো ভাবলো, আহা কি শান্তি, ঘুম থেকে উঠতে দেরি হলে কি হয়েছে, নিজের মতো নাস্তা বানালাম, খেয়ে দিয়ে অফিসে চলে গেলাম, এই তো জীবন, আমার তো জীবন সুখে স্বাচ্ছন্দ্যে ভরেই গেছে। কিন্তু বিকালে যখন বাসায় আসলো তখনই ঘটল আসল ঘটনা।
আচ্ছা, এখানে তো পিঁপড়া আসলো কি করে? যাক, দিয়ে দিই পানি এক গামলা, তাহলে সব পিঁপড়া মরে কুকড়া হয়ে যাবে। আর আমি একটু সামনে বসে টিভিটা দেখে আসবো। সারাদিন যা কাটানে গিয়েছে, একেবারে ক্লান্ত হয়ে গেছি।
যেহেতু লোকটি সারাটা দিন অফিসে খেটে এসেছিল, তাই টিভির সামনে বসে টিভি দেখতে দেখতে কখন যে সে ঘুমিয়ে গেল সে নিজেও টের পেল না। তারপর হঠাৎ যখন তার মাঝরাতে ঘুম ভাঙল,
আহারে, এ কি, রাত দেখি দুইটা বেজে গেছে। আরে রান্না করতে কিছু রান্নাও করিনি। থাক বাবা, এখন আর রান্না করতে পারবো না, এখন গিয়ে শুয়ে পড়ি, সকালে উঠেই খেয়ে নেব।
সারাদিনের কাজের শেষে ঘুমিয়ে পড়লে কি আর উঠে রান্না করে খেতে মন চায়? তাই তো সে না খেয়েই ঘুমিয়ে পড়ল। তারপর সে পরদিন সকালে আবার গেল রান্না করে, কিন্তু রীতিমতো রান্নাঘরে গিয়ে সে আবারও অবাক হলো, কারণ
আচ্ছা, এই পিঁপড়াগুলোর জান দেখছি কই মাছের চেয়েও শক্ত। পানি ঢেলে দিলাম, তাও মরল না। নাকি পিঁপড়াগুলো আবার চলে আসলো?
কথায় বলে না, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, তেমনি হয়েছে মন্টু মিয়ার ক্ষেত্রে।
সে তো সারা জীবন মায়ের আঁচলের নিচে বড় হয়েছে, পিঁপড়া কেন আসে সেটাই জানে না। ইউটিউব ঘাটাঘাটির পর যখন জানতে পারলো, নিজের উপর তার অনেক রাগ হলো। সে বুঝতে পারলো গতদিন চা খাওয়ার পর চিনি পড়েছিল, হয়তো ঠিকমতো পরিষ্কার করেনি, যেরকম আছে সেরকমই রেখে দিয়েছিল, তাই পিঁপড়া এসেছে। যাক, তারপর সে ভালো করে সব কিছু পরিষ্কার করে রাখলো এবং আপাতত সে পিঁপড়ার সমস্যা থেকে সমাধান পেল, পিঁপড়ের সমস্যা থেকে রেহাই পেল। তারপর নিজের রান্না বান্না, খাওয়া দাওয়া, অফিস, এভাবেই তার দিন চলতেই লাগলো। কিন্তু একা হাতে অফিস, ঘর সব কিছু সে সামলে উঠতে পারছিল না, কারণ ঘর পরিষ্কার না করলে দেখা যায় নোংরা হয়ে যায়, পোকামাকড় এসে যায়, তা না হলে এটা সেটা তো লেগেই থাকে। এভাবে একা একা কাজ করতে করতে সে একটা সময় অসুস্থ হয়ে পড়ল।
আহারে, আর আমার ভালোই লাগছে না। সারাদিন অফিসে কাটাকাটি করে এসে আবার ঘরে কাজ করতে হয়। মা না জানি কত কষ্ট করে সবকিছু গুছিয়ে রাখতো, না বুঝেই মায়ের সাথে রাগ করতাম। একটু উনিশ থেকে বিশ হলেই সব ছুঁড়ে ফেলে দিতাম। কি ভুলটাই না করতাম, এখন বুঝছি। অথচ সকাল থেকে একেবারে রাত অবধি মা কত রান্না বান্না কাজ করতো, যে যেটা বলতো সেটাই করে দিত। তারপরও রান্নায় নুন হয়নি, তরকারিতে জাল হয়নি, কত কিছুই না করতাম। এখন নিজেরই খারাপ লাগছে।
এখন আবার কে এলো? এই অসময় তো কেউ আসার কথা না, নিশ্চয়ই আমার মন্টু এসেছে হয়তো। ও বাবা, সোনা বাবা আমার, তুই এসেছিস? তুই কেন চলে গিয়েছিলিস? আমি তোকে কত মিস করেছি, কত ফোন করেছি, ফোনটাও উঠালি না।
আরে মা, আমি বুঝতে পারিনি গো, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি ওইখানে ভালো ছিলাম না মা, আমি হাড়ে হাড়ে প্রতিটা পদে পদে তোমায় মিস করেছি। তোমার প্রত্যেকটা কাজ কত কষ্ট সেটা আমি টের পেয়েছি মা। আমায় তুমি ক্ষমা করে দিও, আমি আর কখনো তোমায় ছেড়ে যাব না। কতদিন তোমায় জড়িয়ে ধরি না মা।
আসলে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, ঘরের কাজ কিংবা বাইরের কাজ। আমরা যারা বাইরে কাজ করি তারা মনে করি ঘরের কাজ কিছুই না, খেয়ে দেয়ে কাজ করছে আর কি। কিন্তু একবার ঘরের কাজ করতে লাগলেই বোঝা যায় সেটা কত কষ্টের, কত পরিশ্রমের। ঠিক আছে, সে ঘরে থাকে, কিন্তু ঘরের মধ্যে যে তার চব্বিশ ঘন্টা কত কাজ থাকে তা সহজে কাউকে বোঝানো যায় না। যাই হোক, তারপর লোকটি সে তার ভুল বুঝতে পারলো এবং সে তার মায়ের কাছে চলে গেল এবং মায়ের কাছে ক্ষমা চেয়ে এসে হাসি আনন্দে দিন কাটাতে লাগলো।